আসসালামু আলাইকুম প্রিয় দাখিল এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে তোমাদের ইতিমধ্যে প্রায় পরীক্ষা শেষের দিকে এসএসসি এবং দাখিল পরীক্ষা। তো এসএসসি এবং দাখিল পরীক্ষার পরে কিন্তু তোমাদের যথেষ্ট সময় থাকে, যেটা হচ্ছে আড়াই মাস থেকে প্রায় তিন মাস। তো এই সময়টুকুতে তোমার আসলে কি করণীয় বা কি করা উচিত এই বিষয়ে কথা বলবো। কারণ হচ্ছে তোমাদের এই সময়টা তো আমরা পার করে আসছি, এখন আমরা বুঝতেছি ওই সময়টাতে আসলে মূলত আমাদের কি করা উচিত বা তোমাদের কি করা উচিত এই বিষয় নিয়ে এই কারণে কথা বলবো, কিছু বাস্তবিক কথা বলবো। তোমরা হচ্ছে একদম পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ঠিক আছে? তোমরা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তো প্রথমে বলে রাখি, তোমাদের পরীক্ষা তো প্রায় শেষের দিকে, তোমাদের পরীক্ষা কেমন হলো এটা অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাবে। আমরা হচ্ছে এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীদের জন্য আমাদের সিক্রেট গ্রুপে অনেক প্রচেষ্টা, অনেক চেষ্টা করেছি তোমাদেরকে ভালো একটা, তোমাদের ভালো রেজাল্টের জন্য ভালো একটা সাজেশন দেওয়ার জন্য। আশা করছি আমরা দিতেও পেরেছি, কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা সাজেশন থেকে কিন্তু প্রচুর পরিমাণ অনেক বেশি, প্রায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন আসছে। তো কথা হলো যে তোমরা তোমাদের আজকের আজকের এই ভিডিওতে তোমাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে তোমাদের যেই পরীক্ষা শেষে, অর্থাৎ তোমাদের এসএসসি এবং দাখিল পরীক্ষা শেষে তোমাদের কি করণীয়, অথবা এই সময়টাতে যে সময়টা রয়েছে এটা কিন্তু যথেষ্ট সময় তোমার জীবনের জন্য। তো এটা যথেষ্ট সময়, এই সময়টাতে তোমার কি করণীয়। এখন তোমাকে এই করণীয়টা বলার আগে তোমাকে একটা কথা বলে রাখি, তোমার এখন পরীক্ষা শেষ, এখন তো তোমরা তো অনলাইন ভিত্তিক হয়ে গেছো, মানে বেশিরভাগ স্টুডেন্ট অনলাইন ভিত্তিক, অর্থাৎ অনলাইনে প্রায় সময় অনলাইনে থাকে। তো তোমরা দেখবা যে এবং তোমার আশেপাশে অনেকে তোমাকে বুদ্ধি পরামর্শ দিবে যে কি তুমি ফ্রিল্যান্সিং শিখো, তুমি এটা শিখো, তুমি সেটা শিখো, ঠিক আছে? তোমাকে অনেক বুদ্ধি পরামর্শ অনেকে দিবে। তো তোমাকে অনেকে অনেক কিছু শিখতে বলবে, কিন্তু তোমার মনে রাখা দরকার তুমি এমন কিছু শিখবে না যাতে হচ্ছে তোমার কি তোমার হচ্ছে যেটা হচ্ছে করে যে কোর্সটা তুমি করে তোমার কোনো ফায়দা হবে না বা তোমার কোনো উন্নতি হবে না বা তোমার কোনো ইনকামের পথ খুব সহজে খুলবে না, এমন কিছু শিখবে না। যেমন উদাহরণস্বরূপ যদি আমি বলতে চাই ফ্রিল্যান্সিং, ফ্রিল্যান্সিং এটা কিন্তু তুমি দুই আড়াই মাস বা তিন মাস শিখে কিন্তু তুমি ইনকাম করতে পারবে না, কারণ হচ্ছে যে এটা যথেষ্ট সময়ের কাজ। আর যারা কোর্স করায় তোমাকে অনেকভাবে বুঝাবে, তারা পনেরো দিনে তোমাকে ইনকাম করা শুরু করাই দিবে, এই করাইবে সেই করাইবে, অনেক কিছু বলবে, কিন্তু হচ্ছে এটা তোমার বুঝতে হবে যে ফ্রিল্যান্সিং বিষয়টা এমন একটা বিষয়, তোমার যে কোনো একটা বিষয়ে কম্পিউটারে এক্সপার্ট হতে হবে, তাহলে সেক্ষেত্রে তুমি ফ্রিল্যান্সিং করে উন্নতি করতে পারবে। আমার চোখের দেখা কেউ হচ্ছে অনেক দিন যাবৎ কাজ না করে, অনেক দিন যাবৎ ধৈর্য ধারণ করে না থেকে কিন্তু ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে পারেনি। তো সুতরাং ফ্রিল্যান্সিংয়ে কেউ এরকম কোনো মানে কি এরকম কোনো কোর্সে ভর্তি হবে না বা এনরোল করবে না যেগুলোতে হচ্ছে কি তোমার হচ্ছে অনেক দিন সময় লাগবে কাজ শিখতে, এবং যেটাতে হচ্ছে মানে কি তোমার ইনকাম করার পরটা কিন্তু সহজ না, অনেক কঠিন, অনেক জটিল এবং হচ্ছে অনেক দিন ধরে কাজ শিখতে হয়। তো তোমার যদি তুমি অবশ্যই এটা করতে পারো যদি তোমার আব্বুর তোমার আব্বুর যদি অনেক টাকা থাকে বা তোমার যদি ধৈর্য থাকে বা তুমি যদি চাচ্ছ যে এখন ইনকাম না করলেও চলবে, তুমি আগে কাজে এক্সপার্ট হতে চাও, তাহলে সেক্ষেত্রে করতে পারো, কোনো সমস্যা নেই। তো আবার অনেকেই আছে যে চাকরি করতে বলবে, হ্যাঁ, তো চাকরি করলে সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলে রাখি, বিশেষ করে আমাদের সময় আমরা দেখেছি যারা চাকরি করে মূলত মূলত তুমি চাকরি করলে দুই থেকে আড়াই মাস বা আড়াই মাস আড়াই মাস তিন মাস যে সময়টুকু আছে এই সময়টুকুর বেতনটা বা টাকাটা তুমি পাবে। এরপর মনে করো তুমি যদি আবার পড়াশোনায় কি তুমি যদি আবার পড়াশোনায় চলে যাও, যেমন হচ্ছে তুমি আলিমে বা ইন্টারে যদি যখন ভর্তি হবে তখন কিন্তু তুমি চাইলে চাকরি করতে পারবে না। এখন তুমি এই অবসর সময়ে বা তুমি এই এই সময়টাতে আড়াই মাস তিন মাস এই সময়টাতে তুমি যদি চাকরি করো, তাহলে তুমি শুধু ওই আড়াই মাস তিন মাস চাকরি করার সেই সুযোগ পাবে যে তোমার এরপরে ইনকামের পর বন্ধ। তো আমি তোমাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে তোমাদের জন্য আমি দুইটা কোর্স সাজেস্ট করব, দুইটা কোর্স সাজেস্ট করব। এই দুইটা কোর্স তুমি চাইলে আমাদের কাছেও করতে পারো, অথবা আমাদের কাছে না চাইলে অন্য কোথাও করতে পারো। আমাদের কাছে যেই করতে হবে তা কোন তা সেরকম কোনো কথা না, ঠিক আছে? মানে তুমি চাইলে যে কোনো জায়গা থেকে করতে পারো, জাস্ট তোমার ভালোর জন্য বলা, ঠিক আছে? তোমাকে জাস্ট একটা পরামর্শ দিচ্ছি যে মানে তুমি এই দুইটা কোর্স করবে, এই দুই এই দুই প্রকারের বা দুই রকমের কোর্সগুলো করবে। যদি তোমার সামর্থ্য থাকে তুমি কোর্সগুলো করবে, তুমি যেখান থেকে ইচ্ছা করো, আমাদের কাছ থেকে করতে হবে সেরকম কোনো কথা না। তবে আমাদের কাছ থেকে করলে তোমার আমাদের কাছ থেকে করলে তোমার যে ভালো হবে বা তোমার যে মানে একটা ইনকামের পথের যে গ্যারান্টি দিতে পারবো, এটা কিন্তু আমরা দিতে পারবো আমাদের জায়গা থেকে। তো তোমার যেখান থেকে ইচ্ছা করতে পারো। তো আমরা দুইটা কোর্স তোমাদের জন্য চালু করতেছি। একটা কোর্স হচ্ছে একটা কোর্স হচ্ছে তোমার ইংলিশের ফাউন্ডেশন, অর্থাৎ ইংলিশের জিরো টু হিরো। অর্থাৎ জিরো টু হিরো বলতে এখানে কী কী থাকবে তোমার, এখানে হচ্ছে তোমার ইংলিশের বেসিক, অর্থাৎ তোমার যে ইংলিশের বেসিক নলেজ নাই সেই ইংলিশের বেসিক সবগুলো টপিক নিয়ে আলোচনা করা হবে। এবং গ্রামার পার্ট, অর্থাৎ আমরা কিন্তু পার্টস অফ স্পিচ, টেন্স এগুলো শিখতে শিখতে পুরো জীবনই শেষ হয়ে যায়। অনেকে আছে অনার্স মাস্টার্সে পড়ে আবার চাকরির জন্য এগুলো পড়ে এগুলো পড়তে যায়, তো এগুলো পড়তে গেলে কিন্তু সে পারে না। তো এই জিনিসগুলো তোমার কিন্তু পুরো জীবনেই কাজে লাগবে, এগুলো তোমাকে শেখানো হবে, একদম জিরো লেভেল থেকে শেখানো হবে। তো তারপর হচ্ছে স্পোকেন ইংলিশ, ঠিক আছে? এখন অনেকে আছে একটা লাইন যদি রাইটিং রাইটিং পার্টের ক্ষেত্রে একটা লাইন নিজের মতো করে ইংরেজিতে লিখতে পারলে লিখতে পারে না, তারপর হচ্ছে একটা লাইন নিজের মতো করে বলতে চাইলে ইংলিশে বলতে পারে না। এটা হচ্ছে অনেক বড় ব্যর্থতা, এটা হচ্ছে তোমার অনার্স মাস্টার্স অনেকে শেষ হয়ে যায়, এগুলো পারে না। তো কথা হলো যে তোমার এই স্কিলগুলো তোমার তুমি অর্জন করতে পারো। এই সময়টাতে আড়াই মাস থেকে তিন মাস, এই সময়টাতে তুমি চাইলে এই কোর্সগুলো করতে পারো। অনেকে অনেক জায়গায় আরবি শেখাচ্ছে, আরবি কোর্স, আরবি ভাষার কোর্স, সেগুলো তুমি করতে পারো। English spoken English grammar course, English basic foundation course, ঠিক আছে, এগুলো চাইলে তুমি করতে পারো। তো আমরা তোমাদের জন্য এই কোর্সটা নিয়ে আসছি, যে দুইটা কোর্স নিয়ে আসছি। এই প্রথম কোর্সের কথা বলতেছি, যেটাতে হচ্ছে তোমাকে ইংলিশ শেখানো হবে এবং পরবর্তীতে তুমি যখন ইন্টারে বা আলিমে যাবে তখন হচ্ছে তোমার ইংলিশের জন্য অনেক কিছু কাভার হয়ে যাবে। তো এই কোর্সটা তোমরা চাইলে আমাদের কাছ থেকে করতে পারো। তো এই কোর্সটাতে কী কী থাকবে, যেটা বলছি তোমার হচ্ছে একদম জিরো লেভেল থেকে তোমাকে ইংলিশ শেখানো হবে। তোমার এখানে গ্রামার পার্ট থাকবে, জিরো লেভেল থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত গ্রামার পার্ট থাকবে। তারপর হচ্ছে তোমার স্পোকেন ইংলিশ থাকবে, কিভাবে তুমি বাণী ইংলিশ লিখবা, কিভাবে তুমি হচ্ছে ইংলিশ নিজের মতো করে বলতে পারবে, সে বিষয়গুলো শেখানো হবে। অর্থাৎ এ টু জেড ইংলিশ নিয়েই মূলত তিনটা মাস, অর্থাৎ ইংলিশ নিয়ে তিন মাসের একটা কোর্স। এই ইংলিশ নিয়ে তিন মাসের একটা কোর্সে কী কী থাকবে আরও বিস্তারিত তোমাদেরকে আমি একটা আমাদের পেজে পোস্ট করে দিব, অথবা আরও একটা ভিডিও নিয়ে হাজির হব, সেটাতে তোমরা জানতে পারবে। তো এই বিষয়গুলো মূলত তোমাদেরকে শেখানো হবে ইংলিশের জন্য। তো তোমাদের অনেকের মনে হতে পারে ইংলিশ কোর্সটার মূল্য কত। মূলত ইংলিশ কোর্সটার মূল্য হচ্ছে তোমার এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। অর্থাৎ তুমি এক হাজার টাকা দিয়ে এনরোল করলে, ভর্তি হলে, সেক্ষেত্রে তুমি কিন্তু তিন মাস তিন মাস আমাদের কাছে থেকে ক্লাস করে শিডিউল সহ তোমার হচ্ছে কি তোমার শিট পিডিএফ সহ সব কিছু তোমাকে দেওয়া হবে। তোমাকে একদম জিরো লেভেল থেকে তোমার হচ্ছে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত যে ইংলিশ গ্রামারগুলো আছে, স্পোকেন ইংলিশের ক্ষেত্রে যে রুলসগুলো আছে, তোমার হচ্ছে ইংলিশ রাইটিংয়ের ক্ষেত্রে যে রুলসগুলো আছে, সব কিছু তোমাকে শেখানো হবে। দ্বিতীয় নম্বর কোর্স যেটা, সেটা হচ্ছে ইউটিউব মার্কেটিং। অর্থাৎ এটা হচ্ছে তোমাদের অনেকে মনে হতে পারে, যারা বুঝবে না তারা হচ্ছে অনেক রকমের মন্তব্য করবে, তুমি না বুঝে কিন্তু মন্তব্য করবে না, ঠিক আছে? তুমি আগে বুঝে নিবা, তুমি আগে সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও, বুঝে নাও, তারপরে তুমি মন্তব্য করবে। তো ইউটিউব মার্কেটিংটা কি? ইউটিউব মার্কেটিংটা হচ্ছে তোমার মনে হতে পারে কিছু বিক্রি করাবা না, তোমার ওখানে কিছু বিক্রি করতে হবে না, তুমি চাইলে বিক্রি করতে পারো, আর বিক্রি না করলেও কোনো সমস্যা নাই। তুমি এই ইউটিউব মার্কেটিংটা সহজ কথা তোমাকে যদি বলতে চাই, এটা হচ্ছে সবচেয়ে সহজ তোমার জন্য। এটা একটা তোমার ইনকামের পথের, অর্থাৎ পড়াশোনার পাশাপাশি এটা একটা ইনকামের পথের বেস্ট একটা জায়গা বা বেস্ট একটা ওয়ে বলতে পারো। কারণ হচ্ছে যে তুমি যখন ইউটিউব মার্কেটিং শিখবা আমাদের কাছ থেকে, তখন তোমাকে সেখানে কি কি শেখানো হবে। তোমাকে প্রথমে হচ্ছে জিমেল কিভাবে তৈরি করতে হয়, জিমেল দিয়ে কিভাবে হচ্ছে একটা YouTube I D, professional YouTube I D create করতে হয় সেটা শেখাবো। তারপরে হচ্ছে তোমাদেরকে ওখান থেকে কিভাবে তুমি ভিডিও মেক করবে, তোমার যে এরকম ক্যামেরার সামনে যে ভিডিও করতে হবে তা কিন্তু না, তুমি ক্যামেরার সামনে না এসেও ভিডিও মেক করে কিন্তু প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে। এটা তোমাদের শুনে হচ্ছে অবাক হতে পারে বা অবিশ্বাস্য হতে পারে, কিন্তু এটাই সত্য, এটাই সত্য।
অনেকে কিন্তু ইউটিউবিং করে কিন্তু অনেক টাকা ইনকাম করতেছে। এটার জন্য জাস্ট তোমার হচ্ছে একটা একটু পরিশ্রম করতে হবে, একটু কষ্ট করতে হবে, কাজটা একটু ভালোভাবে শিখতে হবে, এসইও কীভাবে করতে হয় সেটা হচ্ছে তোমাকে ভালো করে শিখতে হবে। তো এখানে হচ্ছে ইউটিউব কীভাবে ক্রিয়েট করতে হয় জিমেল দিয়ে, তারপর হচ্ছে ইউটিউবে তোমার কাজ কী, ভিডিও মেক কীভাবে করবে, ভিডিও আপলোড কীভাবে করবে, শর্টস ভিডিও কীভাবে আপলোড করবে, লং ভিডিও লং ভিডিও কীভাবে আপলোড করবে, তারপর হচ্ছে ওখানে আরও অন্যান্য কাজ কিভাবে তুমি ইনকাম করবে সেখান থেকে, তোমার মনিটাইজেশন কীভাবে অন করবে, এ টু জেড সব কিছু ইউটিউব মার্কেটিংয়ের তিন মাসের, তাও তিন মাসের কোর্স তোমাকে সব কিছু শেখানো হবে। তো এক্ষেত্রে তুমি বলতে পারো স্যার আমাদের ইনকামটা, আমরা যেই ইউটিউব মার্কেটিং কোর্সটা করব আমাদের ইনকামটা শুরু হবে কখন থেকে? মূলত তোমার ইনকামটা অনেকেই আছে তিন মাসের মধ্য থেকে শুরু করতে পারে, আর অনেকে আছে তিন মাস পরে গিয়েও, অর্থাৎ তুমি কাজ করতে করতে তোমার হয়ে যাবে। তো তোমাদের জন্য আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে ভাই তোমরা যে তোমাদের এই যে দুই থেকে আড়াই মাস থেকে যে তিন মাস সময়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমার জীবনের জন্য। তুমি হচ্ছে মনে করো আজকে থেকে তোমার তোমার কিন্তু এই তুমি যদি ফ্যামিলি নির্ভরশীল হতে না চাও, নিজে নিজে নির্ভরশীল হয়ে নিজের ইনকামের টাকা দিয়ে তুমি যদি পড়াশোনা করতে চাও, তাহলে আমি মনে করি তোমার জন্য এটাই হচ্ছে বেস্ট সলিউশন। তো তোমার হচ্ছে কোনো একটা শিখতে হবে। আমি আমি তোমার আমি প্রত্যেকজনকে অনুরোধ করবো যে তুমি যে কোর্সটাই করো না কেন, তুমি হচ্ছে একটা স্কিল, অর্থাৎ তোমার একটা দক্ষতা বাড়বে, তোমার একটা স্কিল অর্জন হয় এরকম একটা কোর্স শিখো, যেটা তুমি শিখে তোমার একটা ইনকামের পথ শুরু হয়, যেটা তোমার তোমার পুরো জীবন কাজে লাগবে, ঠিক আছে? এরকম একটা কোর্সে তোমরা এনরোল করো। তোমরা যেখানেই করো না কেন কোনো সমস্যা নেই, আমাদের এখানে করতে হবে বা আমার কাছে করতে হবে এরকম কোনো কথা না। তুমি যেখানেই করো না কেন তুমি এমন কিছু শিখো যেটা হচ্ছে তোমার স্কিল, অর্থাৎ তোমার দক্ষতা বাড়াবে, তুমি হচ্ছে ইনকামের পথ খুলতে পারবে। কারণ হচ্ছে আজকে তোমাকে আব্বু আম্মু পড়াশোনার টাকা দিয়ে পড়াচ্ছে, কিন্তু হচ্ছে তোমার মনে করো ইন্টার শেষে বা আর কিছুদিন পরে কিন্তু তোমাকে তখন টাকা দিতে, সবার ফ্যামিলি তো এক না, যাদের বাবার অনেক টাকা আছে তারা তো অনেক ভালোভাবে পড়বে, আর যাদের বাবার মনে করে টাকা নাই তাদের কিন্তু নিজে নিজেই মানে নিজে নিজেই ইনকাম করে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। তো তুমি যদি ঘরে বসে কিছু করতে পারো, আমি যেই কোর্সটার কথা বলতেছি ইউটিউব মার্কেটিং কোর্স, এই কোর্সটা কিন্তু মেয়েরা মেয়েদের জন্য আরও অনেক ভালো, অর্থাৎ তুমি ঘরে বসে করতে পারবে, তোমাকে বাইরে কোথাও দৌড়াদৌড়ি এই সেই এত কিছু করার দরকার নাই। তুমি জাস্ট অনলাইনে প্রতিদিন তিন থেকে চারটা ঘন্টা সময় দিবে, আর হচ্ছে তুমি একটু কষ্ট করে কাজটা করবা। কি কি কাজ কিভাবে করতে হয় সব কিছুই তো আমি কোর্সে অবশ্যই জানিয়ে দিব, সেক্ষেত্রে করতে পারবে। আর যারা আমাদের কোর্সে যারা ভর্তি হবে তাদেরকে মূলত আমরা হচ্ছে আমরা আমাদের নিজেদের কাজও দিব, অর্থাৎ অনেকে যদি করতে চায় আমরা আমাদের কাজও করতে পারবে। অনেক কাজ, প্রচুর কাজ, কাজের কোনো শেষ নাই, অনেক কাজ আছে, সে কাজগুলো তোমাদেরকে দিয়ে করাবো এবং সেখান থেকে তুমি ইনকাম করতে পারবে। অর্থাৎ তোমাকে আমি ইনকামের একটা গ্যারান্টি দিতে পারি, অর্থাৎ তুমি অবশ্যই আমাদের সেই ইউটিউব মার্কেটিং কোর্সটা করে তুমি অবশ্যই ইনকাম করতে পারবে। তুমি কাজ শিখে ইনকাম করো, অথবা কাজ কাজ শিখতে বা তোমার কাজ করার পরেও যদি তোমার মনে করো যে মানে ইনকাম তো অবশ্যই হবে, সেক্ষেত্রে কাজ কিন্তু আমরাও দিব। হ্যাঁ, তুমি চাইলে আমাদের কাজও করতে পারবে, আমাদের কাছে প্রচুর কাজ থাকে।
তো কথা হলো যে ভাই, দিন শেষে তোমাদেরকে একটা কথা বলি, মানে যে মেসেজটা তোমাদেরকে আমি দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে তুমি এই দুই থেকে আড়াই মাস ঘুরবে বেড়াবে সব কিছু ঠিক আছে, কিন্তু হচ্ছে তোমার এমন একটা কোর্সে তুমি এনরোল করো বা এমন কিছু তুমি শিখো যেটা থেকে তোমার ইনকামের পথটা খুলে, বুঝছো? কারণ হচ্ছে যে তুমি যদি নিজের পড়াশোনার টাকাটা নিজেই যদি চালিয়ে নিতে পারো তাহলে সেক্ষেত্রে তোমার পরিবার থেকে তোমার আর টাকা পয়সা খুঁজতে হবে না বা পরিবারের উপর একটা চাপ সৃষ্টি হবে না, অথবা তুমি হচ্ছে নিজে ইনকাম করে নিজে পড়াশোনার পড়াশোনা চালিয়ে গিয়ে তুমি নিজেই কিন্তু কি করতে পারবে, আরও পরিবারকে দিতে পারবে। এবং তোমার আশেপাশে যদি কোনো টিউশনি থাকে তুমি তাহলে সেখা সেগুলো এখন থেকে শুরু করে দাও, টিউশনি করাতে পারো, অনেক ভালো। টিউশনি করাইয়ে ইনকাম করো, এটাও এটাও অনেক। কারণ হচ্ছে তুমি যে কোনো একটা কোর্সে বা স্কিল ডেভেলপমেন্টে কোনো একটা কোর্সে তুমি যে ভর্তি হবে, সে ভর্তির টাকাটা অন্ততপক্ষে তুমি হচ্ছে আশেপাশে যদি টিউশনি করো তাহলে তোমার হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবে। আর ইউটিউব মার্কেটিং কোর্সটার মূল্য তো তোমাদেরকে বলা হয়নি, ইউটিউব মার্কেটিং কোর্সটার মূল্য হচ্ছে অনলি বারোশো টাকা। আমি আবারও বলি, ইংলিশের যে কোর্সটা আমরা চালু করতেছি জিরো টু হিরো, অর্থাৎ তোমার হচ্ছে বেসিক টু অ্যাডভান্স লেভেলের যে ইংলিশ কোর্স, এটার মূল্য হচ্ছে তোমার এক হাজার টাকা। আর YouTube marketing A to Z তোমাকে বোঝানো হবে তিন মাসের কোর্স, এবং হচ্ছে ইনকাম করার গ্যারান্টি দিচ্ছি। অনেক কিছু বলতে গেলে এখানে অনেক কথা বলা যায়, কিন্তু হচ্ছে তোমাকে আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না, এই কারণে এত কিছু বলতেছি না। জাস্ট তোমাদেরকে আমি দরকার হলে আরেকটা ভিডিওর মাধ্যমে ইউটিউব মার্কেটিংটা কি সেটা হচ্ছে বিস্তারিত বলে দিব। তো ইউটিউব মার্কেটিং কোর্সটা হচ্ছে মাত্র বারোশো টাকা, তিন মাসের কোর্স, যেখানে হচ্ছে তোমাকে সব কিছুই শেখানো হবে। আর যদি কেউ চাও তোমরা দুইটা কোর্স একসাথে করবে তাহলে করতে পারবে, সেক্ষেত্রে শুধুমাত্র ষোলোশো টাকা। অর্থাৎ দুইটা কোর্স একসাথে কেউ যদি করতে চাও তাহলে সেক্ষেত্রে হচ্ছে ষোলোশো টাকা। আর যদি একটা মাত্র English advance level, যে বেসিক টু অ্যাডভান্স লেভেলের ইংলিশ কোর্সটা যদি কেউ করতে চাও তাহলে সেক্ষেত্রে সেটা হবে হচ্ছে তোমার জন্য এক হাজার টাকা। আর ইউটিউব মার্কেটিং হচ্ছে বারোশো টাকা। আর দুইটা কোর্স একসাথে করলে সেক্ষেত্রে হচ্ছে ষোলোশো টাকা। তো তোমরা চাইলে তোমাদের তোমরা চাইলে দুইটাও করতে পারো অথবা একটা একটা আলাদা করতে পারো, তোমাদের যেটা মনে চায় সেটা করতে পারো। তবে আমি তোমাকে এই পরামর্শটা দিব যে তুমি এই সময়টা এই সময়টা জীবনের এই মুহূর্তটা, এই আড়াই আড়াই মাস থেকে তিন মাস সময়টা তুমি কি করবে না, অপচয় করবে না। তুমি হচ্ছে এই সময়টা কাজে লাগাতে পারো। এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ সময়। তুমি এই সময়টা কাজে লাগিয়ে পরবর্তী সময়গুলোতে তোমার যাতে ভালো হয়, তুমি যাতে তোমার একদম হচ্ছে নির্বিঘ্নে একদম মানে কি তুমি ভালোভাবে যাতে তোমার পড়াশোনাটা চালিয়ে যেতে পারো এবং তোমার আরেকজন নির্ভরশীল না হয়ে তুমি নিজের উপর নির্ভরশীল হয়ে নিজেই নিজের কোর্সটা চালিয়ে যেতে পারো, এমন কিছু কোর্স তুমি করো, এটাই আমি তোমাদেরকে বলবো। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং কোর্সে যারা ভর্তি হতে চাচ্ছ, কোর্সে যারা ভর্তি হতে চাও তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হচ্ছে যে কোর্সটা করতে চাও সেই কোর্সটার নাম লিখে কি মেসেজ করবে। তুমি যদি ইংলিশ কোর্স করতে চাও তাহলে ইংলিশ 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 লিখে ইংলিশ কোর্স করতে চাই এটা লিখে মেসেজ করবে। আর যদি তুমি যদি ইউটিউব মার্কেটিং করতে চাও তাহলে তুমি ইউটিউব মার্কেটিং লিখে মেসেজ করবে। আর যদি তুমি দুটাই করতে চাও তাহলে তুমি হচ্ছে দুইটা কোর্সে করতে চাও এটা বলে তুমি মেসেজ করবে, ঠিক আছে? তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। হ্যাঁ, অনেক বেশি ভালো থাকো তোমরা এবং এই সময়টুকু অনেক ভালোভাবে কাটাও। হ্যাঁ, আর হচ্ছে তোমাদের তোমাদের পথ চলা অনেক সহজ হোক, সবার জন্য অনেক শুভকামনা, অনেক সবার কিন্তু রেজাল্ট অনেক ভালো হোক, সবার জন্য দোয়া রইল।